ওরে কত বড় খাসি আনাম, খাসি ইগা রেডি করি আনছে জামাইর সামনে। দেখছেন নি, যেহেতু আজকে রায়হানের বিয়া, তো শ্বশুরবাড়ির পক্ষতে নতুন জামাইরে এই খাসি ইগা দিল খাইবার লাই। তো ব্যাগতে বই রইছি আমরা, বউ আইবো, বউর অপেক্ষায়। তো ব্যাগতে ভাই বেগুন বই রইছে তারা। তো দেখছেন নি খাসি ইগা বাবুর্চিরা কি সুন্দর করে সাজাইছে, একদম ফ্যান্টাস্টিক খাসি। ইগা যে রান্দি সামনে এরকম বয় রাখছে, মনেই হয় না ইগা যে মরা। আসলে এত সুন্দর করে সাজাইছে, দেখছেন নি, রায়হানের লগে দিয়ে আইও বইছি। এতে কয় ভাই, আপনি আঁর লগে একখানা বইয়েন। তো চান দেখছেন নি, চারিদিকে হই হুল্লোড় চলতে আছে, বউ আইব কখন, বউ আইলে খানা শুরু করব। রায়হান ইয়ান দিয়ে হেতে গরমে পাগড়ি মাগড়ি খুলি অস্থির অবস্থা, কারণ ওই যে বিয়া হইতাছিল প্রচুর গরম আছিল, বাবরে এত গরম যা কনের মতো ন। এই গরমে কি মাইনষে বিয়া করে? তো যাই হোক, হেতার বউ চলি আইছে, এখন বউ জামাই একসাথে খাইবো, তো আমরাও আছি হেতার লগে, কারণ বউ জামাই একলা খাইতে হারে না, নতুন বিয়া যেহেতু, আশেপাশের মানুষজন হেতার ঘরে একখানা খাওয়াই দেয়, তো আমরাও একখানা বইছি খাইবার লাই, দেখছেন নি? ক্ষেতের বউরে আনছে, বউরে লগে দি বয়াই দিছে, কারণ নতুন বউ জামাই একসাথে খাইতে হয় বিয়ার ভিতরে, এটা নিয়ম। যাই হোক, কারণ আমরা খাওন শুরু করবো, তো হেতে আরে কিছু কয়ের। ইয়া কয়ের হেটা আঁই আন্নে করে কইতাম না, হেতে পার্সোনাল কিছু কইছে, ইলাই কইতাম না। যাই হোক, খাওন শুরু হইব, রায়হানের হালিরা আইছে, হেতেরে আত ধুইয়াই দে, আর কয় দুলাভাই খান না কি লিগে, হেতে তো বেলা শরম হায়, হেতে খাইতে চায় না। তা আশেপাশের মানুষ বেগুন কয়, জামাই খাও, জামাই খাও, হেতে তো খাইতে চায় না, হেতে শরম হায়। তা আশেপাশের জিনিস এগিন একখানা সরাই দি, খাসির মাথা ইগে হেতার সামনে রাখি, কারণ নতুন জামাই আসলে নতুন অবস্থায় খাসির মাথা বলে দড়ি টান দিতে, তো যাই হোক, হেতে খাসির মাথা দড়ি টান দি দিছে। তো ব্যক্তি কয় খাইতে, হেতে কয় না খাইছি, অন খাইতাম না। তো ব্যক্তি শুরু হই গেছে, দেখছেন নি, টানা টানি, হিরা হিরি, এতে শালিরা বেগুন হাগল হই গেছে, এইতেরে খাবানের লাই। তো ওই আন্দি ব্যক্তি দড়ি, খাসির রান দড়ি টানাটানি শুরু করছে, দেখছেন নি, হেতের শালি হেতেরে কি সুন্দর করে খাওয়াই দেয়, কিন্তু হেতে তো খাইতো না, হেতে শরম হায়, কয় না, অন খাইতাম না, আঁই খাইছি, যাই হোক। দেখছেন নি, ইয়ান দি ব্যক্তি খাসি লই টানাটানি শুরু করছে, নতুন জামাইরে খাবাই বলে, খাবাইবো কিয়া? হেতারা নিজেরাই হাগল হই গেছে, খাসি ধরি টানাটানি শুরু করছে, কে খাইবো? তো ইয়ান দি রায়হানের শালি হেতের বইন আর হেতের দুলাভাইরে খাওয়াই দে, দেখছেন নি? শালি আদর করে দুলাভাইরে খাওয়াই দে। আর ইয়ান দি ব্যক্তি খাসি লই টানাটানি শুরু করছে, মন হয় যে খাসি ইগারে আস্ত রাখতো না, ইয়ানেই শেষ করি এলাইবো, দেখছেন নি? তো আর বউ একখানা গায়ের। তা ইয়ান দি বই রইছে চিবার ভিতরে, যাই হোক, রায়হান এতে বিরক্ত উড়ি গেছে, এতে তুন গরম লাগে, হেতে আর খাইতো না। এতে কয়, মেলা খাইছি, আঁই আর খাইতাম না। তার হালি এতারে খালি খাওয়াইতে যাইতে কয়, না, না, আঁই খাইছি, অনেক খাইছি। তো রায়হানের মামা শ্বশুর এতের ভাইরা ভাই ব্যক্তির খাসি ধরি টানাটানি শুরু করছে, দেখছেন নি? খাসি ইগা আস্ত রায় না, একদম টানি ছিঁড়ি একদম শেষ করি এলাইছে। এতে বারবার খালি উড়ি যায়, এতে কয়, না, আঁই আর বইতাম না। উড়ি যায়, হেতে কয় খাইতাম না, হেতে হালিরা কয়, না দুলাভাই, আন্নে বন, আন্নে খাইতে হইব। আর ইয়ান দি ব্যক্তি খাসি ইগা দড়ি টানি হিচড়ি খাসি ইগার কিছু রায় না। রায়হান বারবার উড়ি যায়, আর হেতে দুলা হালিরা খালি হেতেরে বয়ায় টানি টানি খাইবার লাই, হেতে তো খাইতে চায় না। দেখছেন নি, গরমে আসলে অস্থির অবস্থা হয়ে গেছে, এত গরম হচ্ছে সেদিন যা কনের মতো না, বাউরে। দেখছেন নি, হেতের হালি ইগে হেতের লাই একানা খাউন লয়ের, হালিগা হেতের বউরে একখানা খাবাইতে, হেতের বউ খাইতে চায় না, যেহেতু প্রচুর গরম হচ্ছে, এই গরমের মধ্যে মশলাদার জিনিস আসলে খাওন ঠিক ন। তবু বিয়া বাড়ি বলি কথা, জামাই আপ্যায়ন বলি কথা। যাই হোক, দেখছেন নি, দেখতে খাসি রান টান মুরগি টুরগি লই টানাটানি শুরু করছে। আর ইয়ান্দি রায়হানের হালিরা, দেখছেন নি, ওমা, হেতের হালিগা হেতেরে তুই এবার আনরে খাওন শুরু করছে, দেখছেন নি, দেখতে টানা ইচ্ছা শুরু করছে। এতক্ষণ খাসি ধরি টানাটানি শুরু করছে, আর মুরগি ধরি টানাটানি শুরু করছে, দেখছেন নি। আর খাসিগার অবস্থা একদম বারোটা বাজাই দিছে। তো রায়হানের হালিগা হেতেরে বালি বারবার খালি টুসি টুসি খাওয়ায়, আর দুলাভাই খান, দুলাভাই খান, হেতে তো খাইতো না, হেতে খাইতে চায় না, হেতে কয়, "আঁই খাইছি আঁর হেট ভরি গেছে, আঁই আর খাইতাম না।" তো হেতে আত টাত ধোয়াই দে, দেখছেন নি। তো ইয়ান দিয়ে একখান মজার কাহিনী হইছে। তো যাই হোক, আন্নে করে ইগা হরে কইর। তো আইছে হেতের হালি আত ধোয়াইবার লাই। দেখছেন নি, হেতের হালিরা হেতেরে কি সুন্দর করি খাবাইতে। তো ইয়ান দি হেতের হালি জামা আটকি গেছে, হেতের চেয়ারের তলে, একখানা টান দি ইয়া করে দিছি। তো হেতের হালি হেতের আত ধোয়াইতে আইছে, তো হেতের
ভাইরে হাত ধোয়াইতে দিত না,
ব্যক্তি মিলি টিস্যু দি আটকানা একখানা টাইমও দেয় না হেতের হালিরে আত ধোয়াইবার, আত মুজাইবার লাই। এতারা বেগুনে দৌড়ি টিস্যু দি আত মুজাই দিছে, দেখছেন নি, একখানা মজার কাহিনী হয়েছে ইয়ান দি, সেই মজা লাগছে। তো বন্ধুরা, আঙ্গো ভিডিও যদি আন্নাগো ভালো লাগে তাই অবশ্যই like, comment, share করে দিবেন, আর সবসময় আঙ্গো পাশে থাকবেন।
নতুন নতুন ভিডিও আন্নে করলে আনতে হারি, নতুন নতুন ভিডিও দেখাইতে হারি। আপনে করে ধন্যবাদ, আপনে করে ভিডিও দেখার লাই।